একটা বাক্স মূলত এখন তো আগের মতো সে চিনির দাম নাই, আগে চিনি ছিল 1500-1800 টাকা, এখন চিনির বাস্তা প্রায় 6500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেহেতু আপনার 50টি বাক্স যদি করা হয় এর একটা সিজনে, অফ সিজনে 6 মাসে কমপক্ষে 15 খান চিনি লাগবে।
মানে এই এখন কি বর্ষার সিজনে কি চিনি খাওয়াই ওদের বাঁচায় রাখতে হবে?
আর চিনি খাওয়া এদের বাঁচা রাখতে হয়, 50 বাচ্চা রাখতে হয়।
আর সিজন হচ্ছে কখন মধু?
সিজন হচ্ছে আপনার নভেম্বরের শুরুর থেকে,
নভেম্বর থেকে হচ্ছে আপনারা মাঠে নেমে যান।
হ্যাঁ নভেম্বর থেকে মাঠে নেমে মধু কালেকশন শুরু হবে তখন, আর আপনার মার্চ এপ্রিল পর্যন্ত হবে।
আচ্ছা, মধু কালেকশন শুরু হবে মার্চ এপ্রিল পর্যন্ত হবে।
হ্যাঁ
তার মানে এখন মধু কিনতে আসলে কেউ পাবে না, এখনো মধু আছে।
হ্যাঁ পাবে, পাবে না কেন, এখনো মধু ওই যে স্টকে আছে সিজনের মধু কিছু,
আচ্ছা, সিজনের মধু আছে, সরিষার মধু বা হচ্ছে লিচু ফলের মধু। সরিষার মধু চাষ করার জন্য কোথায় যাওয়া লাগে, কত দূরে যাওয়া লাগে আসলে?
তবে মিশ্র মধু। সরিষা ফুলে মূলত আপনার সিরাজগঞ্জ, টাঙ্গাইল, এরপরে কেউ মানিকগঞ্জ যায় বা কেউ চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত যায়, কুড়িগ্রাম পর্যন্ত যায়। সেটা হচ্ছে আপনার ওই নভেম্বরের 10-15 তারিখে ফুল ফুটে যায় আপনার ওই কুড়িগ্রাম চাঁপাইয়ে।